যে দরজা নেয়, এটা যদি পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট হয় তাহলে সাইড ডেলিভারি দেওয়া যাবে, পঞ্চাশ হাজার টাকা হলে হবে।
হুম আচ্ছা, পঞ্চাশ হাজার হলেই ওকে। আচ্ছা
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলা হয়, ওই অনেক জায়গায় তারা দাম দেখে আইসা বলে পঁয়ত্রিশশো টাকা দরজা, চার হাজার টাকা দরজা, চার হাজার টাকা দরজা, পঁয়ত্রিশশো টাকার দরজা, এটা ভালো হবে না। তবে আমার মনে হয় যদি তিন হাজার পঁচিশশো টাকার ভিতরে দরজা কিনে, গ্রামের থেকে রঙ্গিল চঙ্গিল দরজা কিনা দরজা ঘরে লাগাই দিব, ওই ছয় মাস এক বছর যাবে, ওইটাই ভালো।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এখানে অনেক সুন্দর সুন্দর দরজাগুলো দেখতেছি, সবগুলো plastic door এবং চায়না ডোর গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবোই।
জি।
দেখার আগে একটু ঠিকানাটা বলে দিবেন কিভাবে সহজে আসবে আপনাদের শপে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি দোকানের প্রোপাইটার। তো আমার দোকানের ঠিকানা হইল কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, পূর্ণিমা সিনেমা হল মার্কেট, চৌত্রিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ।
আচ্ছা তো ভাই কোনটা দিয়ে শুরু করবো? অনেক সুন্দর সুন্দর দরজাগুলো দেখতে পাচ্ছি, বুঝতেছি না যে কোনটা দিয়ে শুরু করবো।
এই যে আর এফ এল এর এই দরজাটা, এটা হলো কসমিক দরজা, এটার দাম হলো এগারো হাজার তিনশো টাকা
আচ্ছা, এটা হচ্ছে কসমিকের মধ্যে, অনেক সুন্দর।
কসমিকের ভিতরে। হেভি দরজা যদি কেউ নিতে চায়,
হুম, সিম্পলের মধ্যে হেভি, এটা কিন্তু নিতে পারেন, একদম সিম্পল ডিজাইন।
জি
আচ্ছা
এগারো হাজার তিনশো পার্সেন্ট ছেড়ে দিয়ে এটা আসবে হলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত? মাত্র নয় হাজার পাঁচশো,
এই এটা আসবে হলো আট হাজার টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
মাত্র আট হাজার টাকায় আলোচনা সাপেক্ষে। তারপর
তারপরে এটা আসবে হলো নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা দরজা। আচ্ছা তারপর এটার দাম কত?
তারপরে তো নয় হাজার পাঁচশো টাকা, শুধু ডিজাইন চেঞ্জ, দাম একই।
নয় হাজার পাঁচশো। আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এগুলা প্রত্যেকটা দরজা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা তারপরে এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দরজা প্রিন্ট করা, মাত্র আট হাজার টাকা হলে পাবেন কসমিক সুপার ডোর।
এটা আট হাজার টাকা,
ওকে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
গ্যারান্টি ওয়ারেন্টি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা এদিকে কিছু দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে অনেক সুন্দর একটা দরজা।
হ্যাঁ, এটা সুপারের,
আচ্ছা
এটার দাম হলো নয় হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
ভাই এগুলার ইয়ার গায়ে রেট দেওয়া কত যদি বলতেন?
এটা এটাতে গায়ের কোনো রেট নাই, এটা গায়ের রেট নেই, আর একটা গায়ের রেট আছে।
আচ্ছা এটা কিন্তু গায়ে রেট নাই। আচ্ছা তারপর এদিকে এরপর একটা দেখতে পারতেছি
এটার দাম হলো নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু।
হ্যাঁ, কালার চেঞ্জ, জিনিস একই।
আচ্ছা অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা তারপর
এটা এটার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা, এটা আর এফ এল এর।
আচ্ছা ইপিআইসি ডোর, ওকে আর এফ এর মধ্যে অনেক সুন্দর একটা door.
জি হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এদিকে একটা দেখতে পারতেছি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারেন।
জি জি।
আচ্ছা তারপর হোয়াইটের মধ্যে যারা যাচ্ছিলেন তারা এটা নিতে পারেন।
এটা হলো মোস্তফার হোয়াইট, অনেকে চায়, এটার দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা, আলোচনার সাপেক্ষে।
মোস্তফার মধ্যে। আচ্ছা, একদম হোয়াইট ভাই।
হোয়াইট,
হাতলটা যদি সাদা চাই দেওয়া যাবে?
হাতল সাদা হবে না, তবে অন্য কালার হবে, অন্য কালার হবে।
স্টিল কালার দেওয়া যাবে? আচ্ছা, অন্য কালার আপনারা নিতে পারেন, সমস্যা নাই। স্টিল কালারটা কিন্তু আপনারা নিতে পারেন সহজেই। আচ্ছা, তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হলো সুপারের, সুপারের হ্যাঁ সিগনেচার ডোর।
সুপারের অনেক সুন্দর একটা door, সিগনেচার
হ্যাঁ, এটার দাম হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কত প্রাইসটা?
এটা এটার দাম হলো সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারেন। আচ্ছা, এদিকে একটা সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি, সিম্পল ডিজাইনের মধ্যে ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
এটার দাম হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, তারপর এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য ডোরগুলো কিন্তু এদিকে পেয়ে যাবেন।
জি, এই একটা আছে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই ডোরটা নিতে পারেন, অনেক সুন্দর একটা দরজা
আর
এটা।
না, এটা কম দামে, এটা কম দামে ভিডিও দিয়ে লাভ নেই।
আচ্ছা, এটা
এই যে এটা হলো আর বলে কসমিক দরজা।
আচ্ছা কসমিক ক্যাপ্টেন ডোর যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি হ্যাঁ, এটা।
আচ্ছা,
আর এটা হলো আরটিসি, এটা শুধু পাল্লাও নিতে পারবে, যদি কমপ্লিট নেয় কমপ্লিটও নিতে পারবে, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, সাড়ে পাঁচ হাজার।
আরটিসি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর প্রিন্ট করা, এগুলো কেমন?
জি, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু আর এফ এর মধ্যে ছয় হাজার পাঁচশো।
এটা আর এফ এল এর, এটা ছয় হাজার পাঁচশো টাকা, এইটাও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এরপরে এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, এটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা পেয়ে যাবেন।
জি, এই যে এটার দামও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তারপর মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এটার দামও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এদিকে প্রত্যেকটা কিন্তু একদম সুন্দর রেট দিতেছে, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো করে।
জি
ভাই, এদিকে এক কালারের অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সিম্পল ডিজাইন,
হ্যাঁ, এটা হলো স্টিপ, আর এফ এল এর স্টিপ দরজা, স্টিপ, এটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
স্ট্রিপ দরজা নয় হাজার পাঁচশো,
আর সবচেয়ে হেভি দাম হলো, এটার দাম হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
দেখতে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, হাই কোয়ালিটি হবে, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
এটা কাঠ প্লাস্টিক মিক্স।
কাঠ প্লাস্টিক মিক্স করা, একদম একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে।
জি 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 হ্যাঁ, এটা হলো RFL এর, এটা হলো RFL এর গ্লাস ডোর, এটার দাম হলো তেরো হাজার টাকা।
আচ্ছা, চায়না ডোরগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, RFL কিন্তু নিয়ে আসছে গ্লাস ডোর, অরিজিনাল চায়না তো এগুলা,
লাইটটা জ্বালাও। হ্যাঁ, এটা তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কত?
হ্যাঁ, এটার দাম হলো বারো হাজার টাকা।
অনেক সুন্দর তো, মাত্র বারো হাজারে পেয়ে যাবেন।
জি, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, মাত্র চোদ্দ হাজার টাকা এটা পেয়ে যাবেন।
এটাকে বলা হয় যারা,
আচ্ছা, যারা যারা ডোর, যারা গ্লাস ডোর A M S.
যারা ডোর, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি, মাত্র বারো হাজার টাকা, ডাবল টেম্পারের পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার দাম হলো বারো হাজার টাকা, এটা ডাবল টেম্পার। জি, এইটাও বারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অসংখ্য ডিজাইন আছে,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো এগুলা। আচ্ছা,
তবে কারণ বাজারের জায়গার অনেক মূল্য, এই জন্য আসলে সবকিছু সাজাইয়া দেখানো সম্ভব না।
মানে যদি আমি চাইলেও কিন্তু দিতে পারবো না, এরকম একটা অবস্থা।
এই দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন আছে।
একজন আপনারা কল দিবেন, কল করলে কিন্তু বাইরে প্রত্যেকটা ছবি দিয়ে দিবে। আচ্ছা, এটি এগুলোর প্রাইস কেমন?
এটি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। এটা কি ডাবল টেম্পার?
এই ডাবল টেম্পার, সব ডাবল টেম্পার।
প্রত্যেকটা ডাবল টেম্পার, এগুলো কিন্তু ঘুষি টুসি বা বাড়ি টাড়ি পড়লে কিন্তু এগুলো ভাঙবে না। হাই কোয়ালিটির টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে। তো মনির ভাই, তো মনির ভাই প্রবাসী ভাইরা যদি নিতে চায় কিভাবে আপনাদেরকে অর্ডার করবে একটু যদি বলতেন।
প্রবাসী ভাইয়েরা নিচে চাইলে যদি সুপারের অথবা আর এফ এল এর যেই দরজা নেয়, এটা যদি পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট হয় তাহলে সাইড ডেলিভারি দেওয়া যাবে, পঞ্চাশ হাজার টাকা হলে হবে।
হুম আচ্ছা, পঞ্চাশ হাজার হলেই ওকে। আচ্ছা
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলা হয়, ওই অনেক জায়গায় তারা দাম দেখে আইসা বলে পঁয়ত্রিশশো টাকা দরজা, চার হাজার টাকা দরজা, চার হাজার টাকা দরজা, পঁয়ত্রিশশো টাকার দরজা, এটা ভালো হবে না। তবে আমার মনে হয় যদি তিন হাজার পঁচিশশো টাকার ভিতরে দরজা কিনে, গ্রামের থেকে রঙ্গিল চঙ্গিল দরজা কিনা দরজা ঘরে লাগাই দিব, ওই ছয় মাস এক বছর যাবে, ওইটাই ভালো।
আচ্ছা, আমার কথা হচ্ছে প্রবাসীদের টাকা হচ্ছে ভাই হালাল টাকা, যেটা কিনবেন একটু ভালো দামের মধ্যে কিনেন। ধরেন চার হচ্ছে আর দুই হাজার টাকা বাড়ায় নেন, ছয় হাজার হলে কিন্তু ভালো একটা দরজা পেয়ে যাবেন। ওইটা নিলে কিন্তু আপনার গ্যারান্টি সহকারে আপনি নিতে পারেন। আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর door দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা সিকিউরিটি door.
Security door.
জি বাবু
আচ্ছা, ব্রাভো এর। আচ্ছা, এর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে নাকি?
জি, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
কত সাইজের কত প্রাইস একটু বলে দিবেন।
এটা ছত্রিশ হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হলো সাতাইশ হাজার টাকা, আটচল্লিশ হলো আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার যারা নাকি মানে ভালো কোয়ালিটির দরজাগুলো চাচ্ছেন, সিকিউরিটি door থেকে শুরু করে plastic door, কাঠের door, সবকিছুর ভিতরে পেয়ে যাবেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরে। এখানে আসলে সর্বনিম্ন প্রাইসে গ্যারান্টি সহকারে কিন্তু প্রত্যেকটা door কিন্তু পেয়ে যাবেন, একদম ডিলার থেকে অনেক কম দামে কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আর কথা বলার অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
এই এই ফ্ল্যাশ ডোরটা চেঞ্জ করো, এটা চেঞ্জ করো।
আসসালামু আলাইকুম।